নির্যাতনের বিরুদ্ধে বিজেপির চাকা জাম কর্মসূচি চলছেই চলবে। চলছে চলবে। এখনো আরজিকর কাণ্ডে দোষীরা গ্রেপ্তার হলো না কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, জবাব দাও। এই রাজ্য জুড়ে নারী নির্যাতনের বিরুদ্ধে আজকে বিজেপির ডাকে চাকা জাম কর্মসূচি চলছে চলছে, চলবে। এই আজকে রাজ্য জুড়ে বিজেপির ডাকে চাকা জাম কর্মসূচি চলছে, চলবে। চলছে, চলবে। এই রাজ্য জুড়ে বিজেপির ডাকে চাকা জাম কর্মসূচি চলছে, চলবে। চলছে, চলবে। এই রাজ্য জুড়ে বিজেপির ডাকে চাকা জাম কর্মসূচি চলছে, চলবে। চলছে, চলবে। এই রাজ্য জুড়ে বিজেপির ডাকে চাকা জাম, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব দাও। এর জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে।
বন্দে মাতরম। রাজ্য জুড়ে আজকে 10 মিনিটের ঘোষিত চাক্কা জ্যাম কর্মসূচি। মাতরম। এই নির্যাতিতার বিচারের দাবিতে রাজ্য জুড়ে চাক্কা জ্যাম চলছে, চলবে। এই রাজ্য জুড়ে প্রতীকী চাক্কা জ্যাম চলছে, চলবে। বন্দে মাতরম। ওই পাশ থেকে আসতে বলো।
পার্টির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে আজকে রাজ্য জুড়ে 12টা থেকে 2টোর মধ্যে প্রতীকী চাক্কা জ্যাম কর্মসূচি প্রত্যেকটা জায়গায় অনুষ্ঠিত হচ্ছে রাজ্যে। আমরাও রাজ্য সভাপতির নির্দেশ মোতাবেক দুর্গাপুর পশ্চিম বিধানসভার 3 নম্বর মণ্ডলের সমস্ত কার্যকর্তারা দুর্গাপুর গ্রামীণ বীজ মোড়ে আমরা আজকে প্রতীকী এই কর্মসূচি পালন করলাম। এরপর আমাদের এক টানা অবস্থানের কর্মসূচি আছে, রাত্রিবেলায় মোমবাতি সহযোগে মিছিল আছে, বিভিন্ন ক্লাব, সোসাইটি, স্কুলের প্রাক্তনী থেকে শুরু করে বাংলার জনগণ আপামর প্রত্যেকে যেভাবে এই আন্দোলনকে বাংলা বাঙালির শিরদাঁড়া মজবুত আছে এবং মেরুদণ্ড সোজা আছে, এটা বাঙালি প্রমাণ করেছে তিলোত্তমার বিচারের দাবির জন্য। তাই আমাদের সকলের একটাই দাবি যে আজকে সন্দীপ ঘোষকে যে গ্রেপ্তার করা হয়েছে, আজকে সন্দীপ ঘোষ যে চারতলায় সেমিনার হল ভাঙার জন্যে যে চিঠি করেছেন, সেই চিঠিতে যেমন সন্দীপ ঘোষের সই আছে, তার কপি স্বরাষ্ট্র সচিব থেকে শুরু করে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের আধিকারিক প্রত্যেককে সেই চিঠির কপি দিয়েছেন। তার মানে সেই চিঠি মুখ্যমন্ত্রীও জানেন এবং মুখ্যমন্ত্রী নিজে ওই ঘটনার দিন প্রায় অন্ততপক্ষে 10 বার সন্দীপ ঘোষকে কল করেছেন। সিবিআই এর কাছে আমরা দাবি করছি যে কল রেকর্ডিং দেখা হোক এবং 14 তলার যে মাথা, সেই নবান্নের যে মাথা, সেই মাথাকে গ্রেপ্তার করা হোক। সন্দীপ ঘোষের মতন একটা নেংটি ইঁদুরকে ধরে তিলোত্তমার বিচার হয়ে গেছে এটা বলে যারা আন্দোলন সিবিআই এর অভিমুখে ঘোরাতে চাইছে, আমরা সেই তৃণমূলের নেতৃত্বকে বলছি, এটা বলে আন্দোলনকে থামিয়ে দেওয়া যাবে না। এই আন্দোলন চলবে এবং আমরা চাই, আমাদের একটাই দাবি, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। যতক্ষণ না মুখ্যমন্ত্রী পদত্যাগ করছে, এই খুনি অপরাধীদের গ্রেপ্তার করা যাবে না। আজকে তিলোত্তমার মা এবং বাবা তারা প্রশ্ন রেখেছেন যে আমার মেয়ের পোস্টমর্টম করা হলো, পোস্টমর্টমের সময় যখন পোস্টমর্টম হচ্ছে, পোস্টমর্টমের খরচ কে দিল আমরা জানি না। তাহলে কারা এর সাথে যুক্ত, কোন তৃণমূলের নেতা, বিধায়ক, মন্ত্রী সরাসরি এদের সঙ্গে যুক্ত, তাদেরকে যদি গ্রেপ্তার না করা হয় এবং এটা কোর্ট মনিটরিং সিস্টেমে সিবিআই কাজ করছে, সিবিআই এর উপর আমাদের আস্থা আছে। যেভাবে হচ্ছে মানি লন্ডারিং কেসে হচ্ছে গ্রেপ্তার করা হয়েছে সন্দীপ ঘোষকে, আগামী দিন আরো যারা ধেড়ে ইঁদুর আছে তারা ধরা পড়বে।